অবৈধ অভিবাসীদেরকে জাতীয় নিরাপত্তার হুমকি উল্লেখ করে প্রথমেই তাদেরকে বহিষ্কারের ঘোষণা দিয়েছেন বর্ডার জার হিসেবে মনোনীত টম হোম্যান। মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আশ্রয়প্রার্থীদের বহিষ্কার করা কঠিন হলেও নিরাপত্তা হুমকি দেখলে তাদের আটক করা হতে পারে। ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক গভর্নর মাউরা হিলি জানান, অভিবাসীদের বহিষ্কারের বিষয়ে ট্রাম্প প্রশাসনকে কোনো সহায়তা করবে না তার স্টেটের পুলিশ।
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকেই অবৈধ অভিবাসীদের বহিষ্কারের হুমকি দিয়ে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। তার এমন প্রতিশ্রুতি বাস্তবায়নে সীমান্ত নিরাপত্তার বিষয়ে অভিজ্ঞ ও সাবেক অ্যাক্টিং আইস ডিরেক্টর টম হোম্যানকে বর্ডার জার হিসেবে মনোনয়ন দেন তিনি। দায়িত্ব নিয়েই যেসব অভিবাসী জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত হবে, প্রথমে তাদের বহিষ্কারের উদ্যোগ নেওয়ার কথা জানালেন হোম্যান। বিশেষ করে যারা অবৈধভাবে দেশে প্রবেশ করেছেন এবং নানা অপরাধে জড়িত, তাদের বহিষ্কারের বিষয়ে কঠোর অবস্থানে থাকার কথা জানান তিনি। বিশেষ করে যে 1.5 মিলিয়ন অবৈধ অভিবাসী বিভিন্ন অপরাধের দায়ে অভিযুক্ত হয়ে দেশে অবস্থান করছে, তাদের বহিষ্কারের ওপর ট্রাম্প প্রশাসন গুরুত্ব দেবে বলেও জানান দায়িত্ব নিতে যাওয়া বর্ডার জার। এসব পদক্ষেপে বাধা না দিতে অভিবাসীদের স্যাংচুয়ারি সিটি হিসেবে পরিচিত বিভিন্ন স্টেট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান হোম্যান। ডেমোক্র্যাটরা যতই বাধা দিক না কেন, যে কোনো মূল্যে তারা তাদের সীমান্ত নীতি বাস্তবায়ন করবে বলে জানান তিনি। ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক গভর্নর মোরা হেলি জানিয়েছেন, অভিবাসীদের বহিষ্কারের বিষয়ে ট্রাম্প প্রশাসনকে কোনো সহায়তা করবে না তার স্টেটের পুলিশ। ম্যাসাচুসেটসের নাগরিক ও বাসিন্দাদের রক্ষায় তার প্রশাসন সব ধরনের পদক্ষেপ নেবে বলে জানান গভর্নর হেলি। ট্রাম্পের সীমান্ত নীতিকে সমর্থন জানিয়ে অবৈধ অভিবাসীদের বহিষ্কারের পরিকল্পনা বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন টেক্সাসের পাবলিক সেফটি ডিপার্টমেন্টের কর্মকর্তা লুটেনেন্ট ক্রিস অলিভারেজ। বলেন, যারা বিভিন্ন অপরাধের দায়ে অভিযুক্ত তাদের আগে বহিষ্কারের পক্ষে তিনি। গত 4 বছর খুব কম সংখ্যক অপরাধী অভিবাসীকে বহিষ্কার করা হয়েছে দাবি করে এই নীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান Olivarez. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।